জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ আপনাদের সান্নিধ্যে যে তাবিজটি দিচ্ছি সেটি দেখেন। এটা হচ্ছে স্বপ্নদোষ বন্ধ হওয়ার একটি তদবির। কারো যদি স্বপ্নদোষ হয়, নিম্নের নকশাটি মাদুলিতে ভরে সঙ্গে ব্যবহার করলে আল্লাহর রহমতে স্বপ্নদোষ আর হবে না। এই যে নকশাটি আছে, এই নকশাটি সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে কেউ যদি নকশাটি ব্যবহার করতে পারে, তবে অবশ্যই তার স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। এবার নিম্নের নকশাটি মেসুক জাফরান কালি দ্বারা রবিবার অথবা বুধবারের দিন লিখে নিদ্রা যাওয়ার সময় বুকের উপরে রেখে নিদ্রিত যাবে। আল্লাহর রহমতে স্বপ্নদোষ, রহমতে দোষ থাইবে না। নকশাটি, এই দুটি নকশা, মাত্র এই দুটি নকশা লাল কালি দিয়ে আপনারা যদি কাগজে লিখে সঙ্গে ব্যবহার করেন, তবে আপনারা যদি বহু পুরনো স্বপ্নদোষ রোগ থাকে, স্বপ্নের মধ্যে নানান মেয়ে ছেলে আসে, সেই মেয়ে ছেলের সাথে সঙ্গমরত অবস্থায় আপনারা থাকেন এবং যেসব দুর্বল পুরুষ থাকে তাদের বীর্যস্খলন হয়ে যায়, এই বিদ্যে প্রয়োগ করে দেখবেন অবশ্যই স্বপ্নদোষ থেকে মুক্তি পাবেন। পরীক্ষিত বিদ্যে আমি বহুবার কাজ করেছি, অনেক রোগীকে দিয়েছি। যারা এই সমস্যায় ভুগছেন প্রয়োগ করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। জয় মা।